দয়াল গুরু পরীক্ষামূলক যে কোন গুরু ভক্তকে কবরে গিয়ে রক্ষা করেছিল মুনকির নকির দুই ফেরেশতার হাত থেকে। কেন করলো, কিভাবে করলো, জবাব দিতে হবে। কথা এমনি গুরু শিষ্য পালা তো এমনি কথা বেশি কথার পালা এইটা, তারপরেও যতটুক না বললেই না, আমরা ঠিক ততটুক কথা বলতেছি, বেশি কথা বলতেছি না। আপনারা গান শোনার আশেক, গান শোনার পাগল, কথা একটু কম বলে আমরা বেশি গানই গাইব। প্রশ্ন একটি রেখেছে, গুরু ছিল বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহে। তার বাড়িতে তার একজন ভক্ত অনেক দিন তার সাথে ছিল। যেখানে বড়পীর আব্দুল কাদের জিলানী যাইতো সেখানেই সে যাইতো। ভক্তের সাথে গুরুর সাথে একটা মাখামাখি ছিল। একটা সময় সেই ভক্ত মারা যায়। মারা যাওয়ার পরে তাকে যখন কবর দেওয়া হয়, চল্লিশ কদম পার হওয়ার পর তার কাছে মুনকির নকির আসে। সেই মুনকির নকির এসে যখন প্রশ্ন করে, তোমার রবকে? বলে বড় পীর। তোমার দিন কি? বড় পীর। আমার রাসুল করিম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতীক ছবিটা ধরে সামনে বলে, ইনি কে? বলে ইনি হয় আমার বড় পীর। এখন এই অবস্থা দেখে ফেরেশতারা তার এই গুর্জ নিচে আগুনের গুর্জ তাকে মারবে। আর এই সময় বড় পীর আব্দুল কাদের জিলানী সে কবরের মধ্যে হাজির হইছে। হাজির হইয়া বলে, এই আমার ভক্তকে তোমরা মারছো কেন? বলে আপনারা কে? আপনি কে? আপনাকে তো চিনলাম না, আপনি কে? তখন বড় পীর আব্দুল কাদের জিলানী বলে, তোমরা কি মুসলমান না হিন্দু আগে এটা বলো আমার কাছে। কয় কেন? কয় প্রথম মুসলমানকে দেখলে আরেক মুসলমানকে, এক মুসলমান আরেক মুসলমানকে দেখলে সালাম দিতে হয়। তোমরা আল্লাহর ফেরেশতা, আমাকে দেখছো এখানে, আমাকে দেখা সালাম দিলা না। বলে আপনি কে? বলে আমি হলাম বড় পীর আব্দুল কাদের জিলানী। তখন বলল যে আমাদের ভুল হয়ে গেছে। কয় কয়বার ভুল করবা? কয় আবার কি ভুল করলাম? কয় এই যে যখন আদম বানাইতে বলছিল আল্লাহ, তখন তোমরা সব ফেরেশতারা মিল্লা নিষেধ করছিলা, এই নিষেধ করছো কারণ ছিল কি? বলে আমরা তো জানি না, তাহলে আল্লাহর কাছ থেকে একটু জিজ্ঞাসা করে আসি। মনকির নকির দুই ফেরেশতা যাবে, বড় পীর আব্দুল কাদের জিলানী বলে একজন যাও আর একজন থাকো, দুইজন গেলে নাও আসতে পারো।
তো একজন গেছে, গিয়া বলে আল্লাহ আমরা যে আদম বানাইতে নিষেধ করছিলাম এটা কি কারণে করছিলাম? আল্লাহ বলে এটা তো আমিও জানি না, কারণ তোমরা যখন নিষেধ করছিলা তখন কি আমার সাথে যুক্তি করে নিষেধ করছিলা? তোমরা যেহেতু আমার সাথে আমার জিজ্ঞেস করে নিষেধ করো নাই, তাহলে এই জবাব আমিও জানি না। বড় পীর আব্দুল কাদের জিলানী তিনি হলো আমার বন্ধু, তার সাথে তোমরা বেয়াদবি করছো, যাও তার কাছে গিয়া ক্ষমা চাও। আবার আইসা বলে বড় পীর আব্দুল কাদের জিলানী আমাদের ক্ষমা আমাদের ক্ষমা করে দেন, আমাদের ভুল হয়ে গেছে, আমরা বুঝতে পারি নাই। তখন বলছে যে এর জবাব আমি দিয়ে দিব, আমি দিয়ে দিব আমার ভক্তের জবাব, ওর কাছে আর কোনো জবাবের জন্য আইসো না। শুধু না, আমার যত ভক্ত এইখানে মারা যাবে, কবর দেওয়া হবে, এইখানে তোমরা আসতে পারবা না, জিজ্ঞাসা করতে পারবা না। যদি আমার নাম বলে তাহলে তোমরা তারে ছাইরা দিবা। ভক্তের নাম হলো শেখ সৈয়দ, আর গুরু ছিল বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহে। এই ছিল আমার গুরুজির কথা। আমি চেষ্টা করলাম জবাব দেওয়ার জন্য। এখন আমি অন্যরকম একটা প্রশ্ন আমি আপনার কাছে করব, এটা আমি দেখি এটার জবাবটা আমার দয়াল কিভাবে দেয়। এক ভক্ত গেছে মুরিদ হইতে গুরুর কাছে, গিয়া বলে আপনি আমারে মুরিদ করেন। কয় মুরিদ করতে পারি, বারো বছর এই কাজটা করবা। বারো বছর তার বাড়িতে খাটায়া কাম কাজ করায়া বারো বছর পরে গেছে যে আজকে আমার মুরিদ করেন। কয় না, মুরিদ করা যাইব না। যখন এই কথা বলছে তখন যে ভক্তে মানে এত রাগ হইছে, কি বারো বছর আমারে দিয়া খাটায়া এখন কই মুরিদ করবো না। এই জিদ্দের ছোটে একটা বাড়ি দিছিল মাথার মধ্যে গুরুর, আর এই বাড়িতে রক্ত পড়ছিল, এরপরে গুরু তারে মুরিদ করছে। আমি জানতে চাই দলিল মতে, এটা কোনো বানানো প্রশ্ন না, এটা একটা বড় একটা অলির ঘটনা। আমি দলিল মতে আপনার কাছে জবাব চাই। গুরু প্রথম নিষেধ করলো যে আমি মুরিদ করতে পারবো না, বারো বছর খাটাইয়া নিষেধ করছে যে বা আমি মুরিদ করব না। জিদ্দের ছুটে তখন যখন শিষ্য তার মাথার মধ্যে আঘাত করলো, বাড়িতে রক্ত পড়লো, তখন তারে মুরিদ করলো, আগে করলো না, কারণটা কি?
কঠিন প্রশ্ন, কঠিন প্রশ্ন।
আশা করি সুন্দর করে এরা মীমাংসা করে দিবেন।
রাত্র প্রায় শেষের দিকে, শেষ সময় এসে আমার কাছে কঠিন করে একটি প্রশ্ন করলেন, গুরু ভক্তের মধ্যে ঝগড়া মারামারি, গুরু বলছে তুমি আমার সাথে পারবা না, শিষ্য বলছে যে না দেখি কে পারে। যারা মারামারি করে এরা কি গুরু ভক্ত? কারণ একটা হলো ভাবের মারামারি, আর একটা হলো এমনিই মারামারি শরীর দিয়া।
হ্যাঁ
আমার ভাই প্রশ্ন করছে যে একজনে আরেকজনের সাথে ফাইট করছে, যারা এরকম ফাইট করে এরা কি গুরু ভক্ত হয় নাকি?
হ্যাঁ,
আর যে প্রকৃত ভক্ত হয় সে কি কখনো গুরুর গায়ে হাত তুলতে পারে?
পারে না, পারে না।
এটা তো আরে গুরুর সামনে মাথা উঁচু করে কথা বলাটাই তো অন্যায়, বেয়াদবি, নাকি বলেন? গুরুর চোখে চোখ রেখে কথা বলাও বেয়াদবি, গুরুর দরবারে জুতা নিয়ে প্রবেশ করাও বেয়াদবি। সেখানে এত বড় কামটা কে ঘটাইল? বিষয়টা হলো এই, যখন তারা লড়াই করেছিল তখন তারা গুরু ভক্ত ছিল না।
হ্যাঁ
শিষ্যের সাথে গুরুর লড়াই, লড়াই করে করে এক সময় যখন শিষ্য আহত হয়ে মাটিতে লুটিয়ে পড়ে, তখন গুরু তাকে ধরে বুকে নিয়ে বলেছিল, আমি তো নিষেধ করেছিলাম আমার সাথে লড়াই করিস না, কেন করতে গেলি? তখন শিষ্য বলেছিল, আমি যদি আপনার সাথে লড়াই না করতাম তাহলে আমি অনেক কিছুই বুঝতে পারতাম না আপনার মধ্যে কি আছে। আমি লড়াই করে বুঝতে পারলাম আপনার মধ্যে যে জিনিস আছে সেই জিনিস আমার অর্জন করতে অনেক সময়ের দরকার।
হ্যাঁ,
আমি আপনার কাছ থেকে কিছু পেতে চাই, শিক্ষা অর্জন করতে চাই। তখন একটা ভাবের সৃষ্টি হয়েছিল আর দুই ফোঁটা চোখের জল মাটিতে পড়েছিল, সেখান থেকে হয়েছিল একটি গাছ, আর সেই গাছের পাতা দিয়ে এখনো পর্যন্ত রোগী ভালো হয়। এমন ঔষধি অনেক গাছই আছে, এরকম ঔষধি অনেক গাছ আছে যা একটু ব্যথা পেলে লাগাইলে ভালো হয়, আবার কেউ খাইলে ভালো হয়। রোগ মুক্ত করার জন্য ওই গাছটা হলো নিম গাছ। সেই নিম গাছ, নিম গাছের পাতা অনেক মানুষের উপকারী হয়। আর ভক্ত ছিল সেকান্দার, আর গুরু ছিল সেকান্দার, ভক্ত ছিল পারস। তারা দুজনে একে অন্যের হয়ে গেছে। যখন তারা এই লড়াইয়ে জিতেছিল, আর লড়াইয়ে জিতার পরেই তাদের মধ্যে অন্যরকম একটা সম্পর্ক হয়ে যায়। আমি ছোট্ট করে জবাব দিলাম, আমি আর কোনো প্রশ্ন রাখলাম না।